থাকতে হবে, আমরাও সবাই ভালো আছি। আর তোমাদেরকেও কি ভালো থাকার জন্য কি পরামর্শ দিচ্ছি যে ভালো থাকবো, ভালো চলবো। তাহলে আজকে যেহেতু সকালে চলে এসেছি, আমি Chitra miss Sristy Central School Sirajganj শাখার পক্ষ থেকে লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে বরাবরের মধ্যে যেহেতু আমি তোমাদের ক্লাসে চলে আসি, আজকে তোমাদের ক্লাস নিব বাংলা। বাংলা কি পড়াবো বলো তো তোমাদের? বাংলা একটা সহজ বিষয় দিয়ে শুরু করি। সহজ বিষয়, তোমরা তো আমাকে বলো না যে কি পড়াবো, আমার মতো করে আমি যে বিষয়টি পড়াই তাহলে তোমরা সেই বিষয়টি নিয়ে পড়াশোনা করো এবং সেই সাথে পড়ায় একটু মন দাও। তাহলে দেখো বাংলা আজকে আমরা 6 ঋতু শিখবো। বাংলার ঋতু কয়টি আমরা কিন্তু বাংলাতেও জানি, আর আমরা কিন্তু মানস অঙ্ক মানে অঙ্কে মানস অঙ্কেও কিন্তু করেছি যে বাংলা 6 ঋতু। বাংলায় কয় ঋতু আমরা বলবো? আবারও বলবো বাংলা 6 ঋতু, ঠিক আছে? তাহলে আমরা যদি লিখি 6 ঋতুর, 6 ঋতুর, হ্যাঁ 6 ঋতুর নাম। প্রথমে আমরা কি করব, যখন প্রশ্ন থাকবে তখন কি লিখবো, 6 ঋতুর নাম এভাবে লিখে নিচে একটা কি করব, লম্বা করে একটা আন্ডারলাইন করে দিব। হ্যাঁ, আন্ডারলাইন মানে কি নিচে লম্বা একটা টান দিয়ে দিব। এটি স্কেল দিয়ে হতে পারে, যেহেতু তোমাদের হাত কিন্তু এখনো সহজ হয়নি বা সোজা হয়নি, স্কেল ধরে তোমরা সোজাভাবে একটা লম্বা একটা টান দিবে। তারপরে কি লিখবো, 6 ঋতুর নাম। প্রথমে কি আসে বলো তো? 6 ঋতুর নামে প্রথমে আসে গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল হচ্ছে গরমকালকে আমরা কি বলি, গ্রীষ্মকাল। দেখো প্রত্যেকটা ঋতুর আলাদা আলাদা কি আছে, বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য বলতে কি, যে প্রত্যেকটা ঋতু আলাদা আলাদা ভাবে আমাদের সামনে আসে, অনেক নানান রকমের রূপ নিয়ে আসে, গুণ নিয়ে আসে। প্রত্যেকটা ঋতুর আলাদা আলাদা কিন্তু মানেও আছে। দেখো গরমকালে আমাদের কি লাগে, গরম লাগে না ঠান্ডা লাগে বলো তো? হ্যাঁ, গরমকালে আমাদের অনেক গরম লাগে, তাই না? তারপরে শীতকালে কি লাগে, শীতকালে আমাদের অনেক ঠান্ডা লাগে। আবার দেখো গরমকালের পরে কি আসে তোমার বর্ষাকাল। বর্ষাকালে কি ঝুম বৃষ্টি হয়, সারাক্ষণ বৃষ্টি হয় বর্ষাকালে। তারপরে আবার একটু পরে রোদ ওঠে, কখনো কি হয় আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়। তারপরে বর্ষাকাল গেল, তারপর গ্রীষ্ম, বর্ষা, শরৎ। শরৎকালে কি হয়, তোমরা দেখবে যে এখন কিন্তু শরৎকাল, কি হচ্ছে পুরো আকাশে সাদা সাদা তুলোর মতো মেঘ থাকে, পুরো আকাশ জুড়ে কি হয়, রোদ থাকে, পুরো আকাশে নীল থাকে আর মাঝখান থেকে সাদা থাকে। তারপরে কি হয়, কাশফুল ফোটে। মানে নদী বা পুকুরের ধারগুলোতে তোমরা যদি যাও কখনো বা নদীর পাড়ে বেড়াতে যাও, তখন দেখবে যে কাশফুল, সাদা সাদা কাশফুল। তারপর কি শিউলি ফুল, শিউলি ফুলের সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত, শিউলি ফুল ফোটে, তাই না? শরৎ, হেমন্ত, দেখো এখন শরতের পরে আসবে হেমন্তকাল। হেমন্তকালে কি হবে, আমরা দেখো শিক্ষার্থীরা, আমরা যখন মাঠে যাই, বনে যাই বা কখনো গাড়িতে আমরা কোথাও বেড়াতে যাই, তখন কি দেখি যে মাঠ ভর্তি কি ধান ক্ষেত। ধান ক্ষেত তো দেখি, যেখান থেকে ধান আমরা পেয়ে থাকি, সেই ধান জমি থেকে বা ধান ক্ষেত থেকে তখন কি করি যে সবুজ ধানগুলো যখন পাকতে শুরু করে বা হলুদ রং ধারণ করে, তখন কি হয়, সেই গাছগুলো তখন কি করে হেমন্তকালে কাটা হয়। তখন হেমন্তকালকে কি বলা হয় জানো? নতুন ধানের মাস বলা হয় হেমন্তকালকে। সেই হেমন্তকালে যে নতুন ধানের মাস বলা হয়, সেই ধান থেকে কিন্তু কি হয়, হেমন্তর পরে যেহেতু আসে কি কাল, শীতকাল। শীতকালে কি হয়, শীতকালে সেই নতুন ধানের চাল থেকে বিভিন্ন রকমের পিঠা পায়েস তৈরি হয়। আর হিম হিম ঠান্ডায় আমরা কি করি, অনেক জড়সড় হয়ে থাকি, বিভিন্ন গরম কাপড় পরে থাকি, তাই না? শীতকালে দেখো বিভিন্ন রকমের নানান রকমের অনুষ্ঠান কিন্তু হয়, কারণ শীতের মধ্যে আমাদের স্কুল বন্ধ থাকে, কলেজগুলো মোটামুটি একটু বন্ধ থাকে, শীতকালীন ছুটি দেয়, সেই জন্যই কিন্তু শীতকালটা সবার কাছে মোটামুটি অনেক পছন্দের ঋতু। ঠিক তাহলে কি শিক্ষার্থীরা আমরা সেইভাবে যদি ছয় ঋতুর নাম পড়ি তাহলে কি হবে বলতো? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল এবং শীতকাল। কি আমার কথার সাথে মিললো তো? তাহলে আমরা আবার একটু পড়ি, বানানগুলো দেখে নেই। গয় র ফলা দীর্ঘি মূর্ধন্য শয়ে ম গ্রীষ্ম কাল, কয়েকারে কা ল গ্রীষ্মকাল। তারপরে কি দিব, দুই নাম্বারে দিব বর্ষাকাল, ব মূর্ধন্য শয় রেপ আকার বর্ষা কাল, কয়েকের কা আর ল। কাল বানান কিন্তু সহজ, শুধুমাত্র আমাদের কি করতে হবে, সামনের দিকের বানানগুলো করতে হবে। তারপরে তিন নাম্বারে কি দেখো, শরৎকাল, তাহলে স র আর ত শরৎ, কয়েকারে কা আর ল শরৎকাল। চার নাম্বারে কি হেমন্তকাল, হয়কারে হে ম দন্তার নয় ত হেমন্ত, কয়েকারে কা ল হেমন্তকাল। শীত, শীতকাল, তালেবশয় দীর্ঘি আর তো শীতকাল, শীতকাল। এবার আসো সব থেকে মজার কাল যাকে বলে, যেটা বলবো ঋতুর রাজা। ঋতুর রাজা কোন কালকে বলা হয় জানো? বসন্তকাল। এই বসন্তকালে কি হয়? গাছে গাছে ফুল ফোটে, বিভিন্ন গাছে কোকিল পাখি ডাকে। হ্যাঁ, কোকিল পাখি ডাকলেই তুমি মনে করবা যে বসন্তকাল কিন্তু চলে এসেছে। বসন্তকালে বিভিন্ন শিমুল ফুল ফোটে, পলাশ ফুল ফোটে, চারিদিকে কি হয়? ফুলে ফুলে ফুলের ঘ্রাণে ছেয়ে যায়। তাহলে কি আমরা ঋতুগুলো সম্পর্কে তো জানলাম যে ঋতুর কি কি বৈশিষ্ট্য থাকে, কোন ঋতুকে আমরা কি বলবো। তাহলে দেখো আমরা একটু আবারও বলি ছয় ঋতুর নাম। প্রথমে কি আসে? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, আর 6 নাম্বারটা কি হচ্ছে? বসন্তকাল। তাহলে আমার সাথে সাথে একটু বলো, ছড়ার নাম তো অনেক সহজ তাই না? ছড়ার নাম তো অনেক সহজ, একটু বলে দেই। প্রথমে আসে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল। তাহলে শিক্ষার্থীরা আমরা কি শিখলাম আজকে? 6 ঋতুর নাম। প্রশ্নে যদি আমরা এইভাবে আসে কিভাবে লিখবো, উপরে কিন্তু লিখে রাখবো 6 ঋতুর নাম, তারপরে নিচে একটা লম্বা বরাবর আন্ডারলাইন দিয়ে ঋতুর নামগুলো কি করবো, পর পর লিখবো। অনেকে ঋতুর নামগুলো আমাকে বলো যে একটু ওলট পালট করে লিখলে হবে নাকি, মানে গ্রীষ্মকালের পরে শরৎকাল বা শীতকাল বা বর্ষাকাল, এভাবে লিখলে কিন্তু হবে না। কি লিখতে হবে আমাদের? পর পর লিখতে হবে। যেমন গ্রীষ্মকালের পরেই আসবে কিন্তু বর্ষাকাল, বর্ষাকালের পরেই আসবে শরৎকাল, শরৎকালের পরেই আসবে হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। তাহলে শিক্ষার্থীরা আজকে কি শিখলাম আমরা? 6 ঋতুর নামটি শিখলাম। আমি আশা করব তোমরা এই ক্লাসটি সুন্দর করে মনোযোগ সহকারে দেখেছো এবং বারে বারে পড়েছো। তাহলে আজকের ক্লাস থেকে আমি চিত্রা মিস এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরেকটি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে আসবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।